আজকে সারাদিন আমি আপনাদের বাড়িতে কারো বাড়িতে যেতে পারতেছি না, কারণ আমার মোবাইলে একটু সমস্যা হয়েছে, সেজন্য আপনাদের বাড়িতে যেতে পারতেছি না। অবশ্যই আপনাদের বাড়িতে চলে যাব আমার মোবাইলটা ঠিক হলে। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে সমস্যা দুই একদিন পর পরে, মানে দুই একদিন পর বলতে আমার এই মোবাইলের সমস্যাটা দুই চার দশ দিন পনেরো দিন নবা এক মাস পরে এই সমস্যাটা দেখা দেয়, এমনকি আমি বিরক্ত হয়ে যাচ্ছি। এখন কি করব বুঝতেছি না। আরে যদি এরকম হয় আমি মনে হচ্ছে যে এখানে কাজ করতে পারবো না, আপসে করে সরে যাব আপনাদের মাঝের থেকে, কারণ বেশি বিরক্ত হয়ে যাচ্ছি আমি। কারণ প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতেছি, কাজ করতেছি, ফেসবুকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি, আমার সামর্থ্য যতটুকু কুলাচ্ছে আমি তাই দিচ্ছি। তবে এখানে এরপরেও কয়দিন পর পরে এত সমস্যা নিয়ে কাজ করাটা তো সম্ভব না, সেজন্য এত কিছু পরও যদি ফেসবুক কয়দিন পর পরে একটা একটার পর একটা সমস্যা দিয়ে দেয় তখন আর ভালো লাগে না। সেজন্য চিন্তাধারা তো করছি, আজকে সারাদিন চিন্তা করলাম যে কাজই করবো না, কাজে ছেড়ে দিব। তারপরও আমার ছেলে বলতেছে আম্মু ও চিল্লাফাল্লা করতেছে, সেজন্য আজকে আবার ভিডিওটা দিলাম। তবে আমি আজকে সারাদিন আপনাদের বাড়িতে যেতে পারি না, তার জন্য অসংখ্য অসংখ্য সরি চাচ্ছি আপনাদের থেকে। অবশ্যই ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আমার ফেসটা ঠিক হয়ে গেলে অবশ্যই আমি আপনাদের বাড়িতে যাব, লাইক কমেন্ট করব ইনশাআল্লাহ। লাইক কমেন্টের অভাব হবে না, আমি আপনাদের মাঝে আছি এমনকি থাকবো। তবে দোয়া করবেন যেন ভালোভাবে কাজগুলো করে থাকতে পারি, না হলে তো আমি বিরক্ত হয়ে যাচ্ছি, মনে হচ্ছে যে থাকতে পারবো না। দোয়া করবেন যেন ধৈর্য সহকারে কাজগুলো করতে পারি, কারণ এত সুন্দর করে কাজ করার পরও, এত সুন্দর করে অ্যাক্টিভ থাকার পরও যদি সমস্যা হয় সেখানে তো আর ভালো লাগে না। তবে আমি এখানে আজকে আয়োজন করলাম কি, অনেক তো বগর বগর করলাম, আয়োজন হচ্ছে এখানে ব্রয়লার মুরগি রান্না করেছি, পুঁইশাক দিয়ে একটু ডাল রান্না করেছি, একটু শুটকির ভর্তা করেছি, আমাদের ঐতিহ্যবাহী নোয়াখালীর ভর্তা একটা শুটকির মরিচ খোলা সেটাও করে নিয়েছি। তবে ভয়েস দিচ্ছি আর আমার থেকে মোটেও ভালো লাগতেছে না যে ভিডিওর ভয়েসগুলো দিব, তাও আমার মন মানে মন মানসিকতা একদম খারাপ হয়ে গেছে, এই অবস্থা আর কি। তো কী করব, তাও আপনাদের মাঝে আসি, দোয়া করবেন যেন থাকতে পারি। আমরা অনেকে আছি এরকম সমস্যা নিয়ে ফেসবুকে কাজ করতেছি সব সময়, যেন সকল সমস্যা রেখে কাজগুলো যেন করতে পারি ধৈর্য সহকারে। অবশ্যই একটু দোয়া দোয়া করবেন, সবাই সবার জন্য একটু দোয়া করবেন যেন আমরা সফলতাটা পেয়ে যাই। যাই হোক, যেমন পাই সফলতা পেয়েছি, যেমন সফলতা বলতে পারি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে। যাই এখনও ইনকাম দশ টাকাও হাতে তুলতে পারি নাই, বাকিটা আল্লাহর উপরে আর ফেসবুক মামা জানে। আর ইনকাম তো এখন মোটামুটি একদম কমাই দিছে, কীভাবে কি করব বুঝতেছি না। প্রতিনিয়ত তো আমাদের এমবি খরচ।